রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী পূজ্যশ্রী স্বামী রাম সুখদাসজির লেখা অধ্যায় 6-এর 25 নম্বর শ্লোকে ব্যাখ্যা করতে গিয়ে শেষের দিকে তিনি বলেছেন, প্রকৃতির সম্পর্ক ছাড়া তত্ত্বের চিন্তা বা মনন হতে পারে না। অতএব সাধক যদি চিন্তা করেন তাহলে চিত্ত সঙ্গে থাকে, মনন করলে মন সঙ্গে থাকে, নিশ্চয় করাকালে বুদ্ধি থাকে সঙ্গে, দর্শন করলে দৃষ্টি সঙ্গে থাকে, শ্রবণ করলে শ্রবণেন্দ্রিয় সঙ্গে থাকে, কথা বললে বাণী সঙ্গে থাকে। তেমনি আছে কে মেনে নিলে মেনে নেওয়া এবং মান্যকারী থেকে যাবেন, আর না কে বারণ করলে যিনি বারণ করবেন তিনি থেকে যাবেন। কর্তৃত্বাভিমান ত্যাগ করলে আমি কর্তা নই, এই সূক্ষ্ম অহং ভাব থেকে যায়। অর্থাৎ ত্যাগ করলে ত্যায্য বস্তু এবং ত্যাগী থেকে যান। তাই সাধক এর থেকে যেন উদাসীন হন, অর্থাৎ মেনেও যেন না নেন, বারণও যেন না করেন, গ্রহণও না করেন, ত্যাগও না করেন। অর্থাৎ স্বতঃসিদ্ধ স্বাভাবিক তত্ত্বকে স্বীকার করে অন্তরে বাহিরে যেন শান্ত হন। আমাকে শান্ত থাকতে হবে, এই আগ্রহ বা সংকল্প যেন না থাকে, না হলে এতেই কর্তৃত্ব বোধ এসে যাবে। কারণ শান্ত থাকা হলো স্বতঃসিদ্ধ। রাধে রাধে।